আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ সকাল সকাল আমি দীপা চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভ্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তারপর সকালবেলা ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, এতটাই ঠান্ডা লেগেছে না, পুরো আমি কাশতে কাশতে উঠলাম। একটু গার্গল করার জন্য জলও আমি রেডি করে রাখলাম। জলটা এতটাই গরম হয়ে গেছে তো ভাবলাম তার মাঝেও একটু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই। আমি তো অনেকটা সকালে উঠে পড়েছি। উঠে পড়ার পরে ওই যে বললাম না, একটু গরম জল করে একটু গার্গেল করলাম, একটু গরম জল খেলাম। আর চলো আমরা তো একই মানে সবাই মিলে এই ঘরেই শুয়েছিলাম। শুনো যেন কি করেছে, দেখো সবার জায়গাটাই রয়েছে, আমার জায়গাটা খালি রয়েছে। আর শোনো অনেকটা রাত থেকে, প্রায় মাঝ রাত থেকে বলতে পারো, দেখছি মাথায় বালিশ নেই। বালিশ কোথায় না নিচে পড়ে, ও মাথায় এরকম করে বালিশ ফেলে দিচ্ছে। আমি যে বালিশ ছাড়া শোয়া তো খারাপ না, থাক এরকমভাবে, বালিশ আর তুলে নি। এখনও মাথার উপর আর বালিশ দিইনি, ওরকমভাবে শুয়ে আছে পাগলিটা। আম কালকে কথা ছিল জানো, ও বলছে যে ও নাকি সারা রাত ধরে খেলা করবে। বললাম ঠিক আছে, তুই তাহলে সারা রাত ধরে খেলা করবি আর আমরা এদিকে ঘুমাবো। তারপরে ও শুয়ে পড়েছিল আমাদের সাথে সাথে। দেখো উঠে পড়েছে, উঠে নাকি ও কার্টুন দেখবে আর বাড়ি যাবে না বলে ওই কান্না, বাড়িতে যাবে না ও কিছুতে। ঠিক আছে বাড়ি না যায় না যাক, এখন থাক ও, ওরা কালকে এক্সাম আছে, এক্সামও দিতে হবে না, না শোনা কাল। হুম এই দেখো একটু চা করে নিয়ে আসলাম আমাদের জন্য, আর সোনুর জন্য দুধ নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম, দুধ বিস্কুট খাবে এখন। অর্পণ হা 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 হা। দেখো মাম্মা মামার বা আমার বাড়িতে আসলে কি সুন্দর করে সাজিয়ে দেয়। এই দেখো এটা কত সুন্দর সাজিয়েছে, এগুলোও সাজিয়েছে সুন্দর করে, মানে যতটা হাত পেয়েছে। তারপরে এই যে এগুলো থাকে টেবিলের উপর সব তুলে তুলে ওখানে রেখেছে, কি সুন্দর করে সাজিয়ে দেয় জানো। ও যখনই আসে তখনই, এমনকি আমি যখন ওই বাড়ি যাই তখন আমাকে জিজ্ঞেস করে, ও কাকা ওই জায়গা তোমার টেবিলটা পরিষ্কার করা আছে, পরি সাজিয়ে রেখেছো, সাজিয়ে রাখতে পারো না টেবিলটা, এরকম করে বলে। তারপর আবার কালকে কি বলছে জানো, বলছে যে যেটা যে জায়গার থেকে নেবে সেটা সেখানেই রাখবে, তাহলে গোছানো থাকবে। আমি তাহলে তোর পিসানকে বল, বলছে ও তার মানে পিসান ওরকম করে।
একজনকে তো খাওয়ানো হলো, আর একজন ওই যে নাকি শুধু গরম জল খাবে এখন। ও দেখো, তাই হচ্ছে সেই গরম জল করে দি, বেশি গরম হয়ে গেছে। আরে এ মাম্মা, তুমি আমার এত কিছু গুছিয়ে দাও, আমার এটাও তো একটু গুছিয়ে দিতে পারতে। দেখেছো কেমন হাসিটা দিল। আজকে আমি সবার প্রথমে উঠেছি ঘুম থেকে, তারপরে শুনো ঘুম থেকে উঠেছে। আর আমি ওই ঘরে না মানে সমস্ত কাজকর্ম ঘর বারান্দা ঝাড় যেটা দেওয়ার থাকে সেটা দিয়ে দিয়ে আমি না ঘুমিয়ে পড়েছিলাম মনে হয় ওই পাঁচ দশ মিনিটের জন্য। তারপরে দেখছি শুনো দরজার কাছে দাঁড়িয়ে উঠে ওই ঘরে চলে গেছে। আর আমি ওই ঘরে একটু কাজ করছিলাম মোবাইলে, কথা কথা ঘুমিয়ে পড়েছি। আমার তো খেয়াল হয়নি। হুম,
ভালো, মানে ডিজাইন ভালো, কিন্তু এর কোয়ালিটি ভালো হয় না।
কোন চালটার কথা বলছিলে সেটা?
না, এটা বিপ্লব।
আমার বাড়িতে সোনু আছে, তিথি আছে, সময়টা বেশ কি সুন্দর কেটে যাচ্ছে, বুঝতেই পারছি না কখন সকাল হলো কখন এতটা বেলাও হয়ে গেল। গল্পে গল্পে কাজের মধ্যে দিয়ে সুন্দরভাবে কেটে গেল। দেখো এখন এসেছি নিচেই, ওই যে রান্না বান্না করবো বলে ওরা চলে যাবে, তার জন্য ভাবলাম দুটো একটু সিদ্ধ সিদ্ধ ভাত করে দিই। একটু ডাল করলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম, সেগুলো আর কি মাখছি। হ্যাঁ রেডি, আলু সিদ্ধ, মুসুরির ডাল, ডিম সিদ্ধ, সোনুর ডিম সিদ্ধ আর ডাল। আর এই দেখো আমার ভাতের পরিমাণ, এই যে ভাত আর দই। তিথি খাবে খাবে এমনি দই খা, শুধু দই খা। মিষ্টি খাবি না ইয়ে টক খাবি?
টক। দেবো না।
আর এখানে এসে বসছো না, একটু এ ভাত খাবি নাকি? হুম, খাবে এবার? খাওয়া দাওয়া শুরু করেছি আমরা, আমরা দুজন খাচ্ছি। দেখো সোনুর ভাতটা রেখে দিয়েছি, সোনুর কিছুক্ষণ আগে দুধ বিস্কুট খাওয়ালাম তো, তো ভাবলাম যে ভাত আমি কটা খেয়ে নিই, তারপরে ওকে খাইয়ে দেবো। আর ওর খাওয়াতে গেলে প্রায় এক ঘন্টা টাইম লাগবে। আমার তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে যে সোনুকে একটু খাইয়ে দিচ্ছি ডাল দিয়ে ভাত। ও তো একভাবে ওইদিকে তাকিয়ে আছে, ওরা একদম যেতে চাইছে না জানো। আজ অনেকদিন পরে আমাদের বাড়িতে আসলো, সে কতদিন আগে এসেছিল আর এই আসলো। ওর এক্সামটা না থাকলে আবার রেখে দিতাম। এসো না, এক্সাম হয়ে গেলে এসে থাকবো। হ্যাঁ শোনা, হ্যাঁ অনেকদিন থাকবো তো। আচ্ছা, ওর এক্সাম হয়ে গেলে অনেকদিন এসে থাকবো।
হ্যাঁ, আর অনেকদিন ছুটিও থাকলো। না না, মুখের মধ্যে তাহলে খাও তাড়াতাড়ি। দেখো দশটা বেজে গেল সোনা, দেখে নেবে। এই দেখো মাম্মাম যাবে না, ন চল্লিশ বাজে, কটায় ট্রেন?
দশটা চল্লিশ চুয়াল্লিশ বাহান্ন।
ট্রেন সেখানে চল, সেখানে চল, এ টোটোয় যেতে হবে। ও আচ্ছা আচ্ছা, ও হাত ওই দেখো এখনো যাবে না বাড়ি, দেখেছো অবস্থা? চল সোনা চল
আমি টোটো দাঁড় করাচ্ছি খুনি,
চল, আবার পরীক্ষা হয়ে গেলে আসিস সোনা। হ্যাঁ হ্যাঁ পরীক্ষা হয়ে যাক তারপরে এসো মাম্মা। মামা চল চল চল, ওরম করতে হয় না।
যাতে পড়াশোনা না করতে হয় সেই ধান্দা।
থেকে আসছি, সকলের মুখে ফোটাবে হাসি, ছোট থেকে বড় সকলের প্রিয় আইসক্রিম মানে Hablu quality ice cream, Hablu quality ice cream.
দুজনেই চলে আসবি। দেখো টানতে টানতে নিয়ে যাচ্ছে। এ সোনা মাম্মা,
বারবার খান, মনের তৃপ্তি মেটান। প্রচার গাড়ি চলে গেলে আর পাবেন না, তাই তো বলি প্রচার গাড়ি কাঁপতে কাঁপতে আসছে, স্বাদ মেটান।
হ্যাঁ এবার হাসছিস কেন? শুনুরে চলে গেছে, অনেকক্ষণ হলো তোমরা দেখেছো। তবে আমি এখন একটু ঘরের মধ্যে এসে আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই দেখো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস বলতে পারো, মানে এই প্যান্টটা শুধু। আর এটা অর্পণের, মানে অর্পণ কোনো একটা অকেশনে আমাকে গিফট করেছিল এই উপরের শার্টটা। তবে তো ওটা এখনো পরা হয়নি, এতটাই পছন্দের একটা শার্ট, খুব ভালো করে যত্ন করে রেখে দিয়েছি। তো এর সাথে এরকম সুন্দর একটা প্যান্ট আমার মাথায় আজকে হঠাৎ করে আসলো, সাথে এটা দারুণ যাবে। তো দেখো পরে নিলাম। আর হ্যাঁ, আমি ওই যে একটু শর্ট বানাচ্ছিলাম ফেসবুক পেজের জন্য, তো সেই জন্যই আর কি তোমাদের সামনে আসতেও দেরি হয়ে গেল, আর এই ড্রেসটাও পরলাম সেই কারণে। তো দেখো তো কেমন লাগছে, বেশ পছন্দের কিন্তু আমার এই ড্রেসটা, বিশেষ করে এই শার্টটা তো মানে কোনো কথাই হবে না এই শার্টটা। হালকা খিদে পেয়ে গেছে। আর এই দেখো এগুলো এখন সব একটু ভাঁজ করে করে রেখে দিই, যেমন সুন্দর করে গোছানো ছিল আবার সেরকম ভাবে রেখে দিই।
আমার সোনু আজকে চলে যাওয়ার সময় খুব কান্না করছিল, আমারই খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, ওই যে ওর তো এক্সাম আছে, পাঠাতেই হতো। এক্সামের পরে আবার এসে থাকতে বলেছি। আর একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, তোমরা খুব কোশ্চেন করো আমাকে, তবে হ্যাঁ দেখো আমি কিছু ইনফরমেশান হয়তো তোমরা জিজ্ঞেস করলে আমি দিতে পারি না কিছু কিছু ব্যাপার, তবে কি বলতো কারো কারো পার্সোনাল ব্যাপার আমি কেন বলতে যাব, আমি তো একা ভ্লগ করি না, তো সেই জন্য আর কি চেপে যায় বা বলার চেষ্টা আমি ইচ্ছা করলেও হয়তো আমি বলি না। ওই তোমরাই আবার বলবে যে একে নিয়ে ব্যবসা করছো, তুমি কেন ইয়ে করছো ও করছো, এটা নিয়েও নানা রকম কথা আসে জানো। দেখো একটা এক্সাম্পল আমি দিই, সোনুর বুনু যখন হয় তখন তোমরা সবাই কোশ্চেন করছিলে কি হয়েছে কি হয়েছে। আমি কি সেটা বলেছি? না বলিনি। তার কারণ আমি বৌদিকে জায়গাটা দিয়েছিলাম যে না, বৌদির জিনিস বৌদি বলবে। কারণ যে ব্লগগুলো আমি দিয়েছিলাম সেটা হচ্ছে বৌদি নিজের থেকে বলেছিল তুমি ব্লগ করবে, আর তোমরাই আমাকে উল্টো পাল্টা কথা বলেছে তোমার বৌদিরও তো চ্যানেল আছে, তাহলে তুমি কেন ব্লগ করো, তোমার বৌদিকে কেন করতে দাও না, এসব আবার কি কথাবার্তা বলো। নিজেদের মানুষের মধ্যে এরকম কোনো সময় হয় না। তোমরা যারা এরকম ভাবো তারা হয়তো নিজেদের মধ্যে নিজেরা মিলই রাখতে পারো না, আর সারাক্ষণের জন্য আমাকেই ব্লেম করে যাও, যা দোষ হবে দীপার হবে, আর সবাই ধোয়া তুলসী পাতা, এটাই আর কি হয়ে আসছে। দীপা মেয়েটাই হচ্ছে বদমাশ, দীপার মতো বদমাশ মেয়ে আর এ জন্মে কারোর দেখিনি, এরকম আর কি ব্যাপার। আসলে বাবা তোমরা একটু চোখ কান খোলা রাখলে তো অনেক কিছু বুঝতে পারবে, যদি ঠিকঠাক করে ভ্লগগুলো দেখতে থাকো। আর সব সময় এটা ভাববে যে এক হাতে কখনো তালি বাজে না, কাউকে একা একা দোষ দেওয়া যায় না। আর একটা কথা, আর একটা এক্সাম্পল দিই, ধরো একজন হেঁটে যাচ্ছে, একজন সাইকেল নিয়ে যাচ্ছে, দুজনের মধ্যে অ্যাক্সিডেন্ট হলো, দোষটা কার হয় না যে কিনা সাইকেল চালিয়ে যাচ্ছে। হাঁটা মানুষের হাজার দোষও থাকুক না কেন, যে ওই যে সাইকেল চালিয়ে যাচ্ছে তারই দোষ হয়। সরাসরি চলে আসলাম সন্ধ্যাবেলা তোমাদের সামনে। আর এখানে বসে আমি কেন রুটি করছি, উপরে কেন করছি না, তার কারণ হলো একটু আগে না বেশ ভালো জোরে হাওয়া, ওই বলতে পারো ঝড়ে উঠেছিল। আর আমাদের যেহেতু পুরো খোলামেলা জায়গায় গ্যাস ওভেনটা রয়েছে, তো এত জোরে হাওয়া হচ্ছিল সে তা তাওয়া আর কিছুতেই তাপছিল না। তারপরে এইটা বার করে এখানে বসে বসে রুটি করছি, বেশ মজাই লাগছে নতুন জায়গা।
টাওয়ারে ঠিকঠাক কাজ করে না বুঝলে কাকা।
না, তাই কাজ করছে না বাবু, যেরকম মোবাইলে তাই।
এই।
ওই জন্য। আর ওই যে বললাম ঝড় উঠেছিল, মানে হাওয়া জোরে হাওয়া বাতাস উঠেছিল, এখানে আর পা ফেলার মতো অবস্থা নেই, যেন মনে হচ্ছে সব জায়গায় ধুলোবালি আমাদের এই বারান্দায় এসে উপস্থিত হয়েছে। তো সেটাই আর কি ঝাড় দিচ্ছি। দেখো আমি তো চটি পায়ে দিয়ে থাকি, আমি অতটা বুঝতে পারি না, কিন্তু মা বাবা যখন হাঁটছে তখন বুঝতে পারছি কি হারে নোংরা রয়েছে, ওই আর কি ঝাড় দিয়ে নিচ্ছি জায়গাটা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।